Hello dear F&F, আজ চলে এসেছি দুপুরের একটি মিনি ভ্লগ নিয়ে। আর আজ তৈরি হবে ইলিশ মাছের একটি প্রেপারেশন। ইলিশের ভাপা, ভুনা, ভাজা, ঝাল, ইলিশ পোলাও এগুলো আমরা সবসময়ই খাই, তবে আজ তৈরি হবে ইলিশ বিরিয়ানি। তো এই জন্য এতক্ষণ চালটা ধুয়ে প্রস্তুত করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মাছের কাটা টুকরোগুলো রয়েছে। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ইলিশ মাছের টুকরোগুলোতে ভেজে রাখার পূর্ব প্রস্তুতি হিসেবে। ইলিশ বিরিয়ানি খুব কমন প্রিপারেশন না হলেও এক্সপেরিমেন্ট করতে আমি সবসময়ই ভালোবাসি, তাই আজ তৈরি হবে ইলিশ মাছের বিরিয়ানি। আর দেখে নিন, ইলিশ মাছের বিরিয়ানির সাথে জরুরি অনুষঙ্গ হিসেবে যাচ্ছে ডিম। বিরিয়ানি হবে আর ডিম হওয়া থাকবে না, তা কি হতে পারে? দুটো ডিম ভালোভাবে সেদ্ধ করে ভেজে নেওয়া হচ্ছে। ডিম ছাড়া কিন্তু বিরিয়ানি কখনো বিরিয়ানি হতেই পারে না, তাই দুটো ডিম সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার ইলিশ মাছগুলো ভেজে তুলে রাখবো। ভেজে ইলিশ মাছগুলো বিরিয়ানিতে দিলে গন্ধ একটু অন্যরকমই আসবে। মশলা কষিয়ে নিচ্ছি। এখানে পড়ে গেছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, সাথে অন্যান্য সমস্ত গুঁড়ো মশলা আর নুন চিনির ব্যালেন্সে কষা হচ্ছে মশলা। সাথে একটু টমেটো বাটাও দেওয়া হয়েছিল। মশলা যত ভালোভাবে কষা হবে যে কোনো রেসিপির স্বাদ তত ভালো আসবে, তাই সময় নিয়ে ধৈর্য সহকারে মশলা কষাতে হয়। এবার মশলার সাথে পড়ে গেল চাল। ভালোভাবে মশলার সঙ্গে চাল মিশিয়ে ভেজে নিচ্ছি। চাল যখনই চটচট করে শব্দ হবে বুঝে নিতে হবে ভাজাটি পারফেক্ট হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি মিশিয়ে দিলাম চাল ফুটে সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এই সময়ে কিন্তু লবণটাও অ্যাডজাস্ট করে দিয়ে দেওয়া যেতেই পারে। বিরিয়ানির সাথে যাবে সালাদ, তাই কেটে নেওয়া হয়েছে সুন্দর করে শসা, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ, অল্প একটু লবণ ছিটিয়ে দেওয়া হয়েছে। আপনাদের কাছে যদি গোলমরিচ গুঁড়ো থাকে তাও অল্প করে ছিটিয়ে নিতে পারেন এই ধরনের ঘরোয়া কাটা সালাদে, দারুণ লাগবে খেতে। সালাদ ছাড়া কিন্তু যে কোনো রিচ ফুড অসম্পূর্ণ, সেটা হতে পারে পোলাও, বিরিয়ানি, কোরমা বা অন্য যে কোনো খাবার, যে কোনো সাধারণ খাবারের সাথেও সালাদ মানানসই। তো এইবার দেখিয়ে দিচ্ছি ইলিশ বিরিয়ানির ফাইনাল লুক। বিরিয়ানির আরেকটি জরুরি অনুষঙ্গ কি বলুন তো বন্ধুরা? এই যে দেখুন, ঠিক ধরেছেন, আলু। শুধুমাত্র ডিম নয়, বিরিয়ানিতে থাকতে হবে বড় সড়ো সাইজের মন ভোলানো একটি আলু। আলু দেখেই যেন মনটা ভরে যায়। আলু, ইলিশ মাছ, ডিমের মিশেলে সুন্দর করে প্রস্তুত হয়ে গেল বিরিয়ানি। মশলার অপূর্ব সুঘ্রাণ বেরিয়ে আসছে এই বিরিয়ানি থেকে। সবাইকে আজ দুপুরের ইলিশ বিরিয়ানির অনেক অনেক ভালোবাসা এবং দাওয়াত রইল।